1757 সাল, বাংলার মাটি তখনও রক্তে ভেজা। একজন নবাব যুদ্ধ হেরেছেন, কিন্তু প্রশ্ন থেকে গিয়েছে, তিনি কি সত্যি দুর্বল ছিলেন, নাকি ইতিহাস তাকে দুর্বল বানিয়েছে? আজকের আমাদের এই গল্প কোনো রাজা মহারাজা এবং কোনো যুদ্ধের গল্প নয়। আজকের আমাদের এই গল্প এক বিশ্বাসঘাতকতার গল্প। আজ আমরা জানব নবাব সিরাজউদ্দৌলার আসল গল্প। 18 শতকের শুরুতে বাংলা বিশ্বের সবথেকে ধনী অঞ্চলগুলোর মধ্যে একটি ছিল। নদী, কৃষি, বাণিজ্য সব মিলিয়ে বাংলাকে বলা হতো ভারতের অর্থনৈতিক মেরুদণ্ড। এই সুযোগে ইউরোপীয় বণিকরা আসে, ডাচ, ফরাসি আর সব থেকে কৌশলী ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারা এসেছিল ব্যবসা শুরু করতে, কিন্তু তাদের লক্ষ্য ছিল ক্ষমতা। 1756 সালে মাত্র 23 বছর বয়সে নবাব আলীবর্দী খানের নাতি সিরাজউদ্দৌলা বাংলার নবাব হন। তিনি ছিলেন সাহসী, আত্মবিশ্বাসী এবং একই সঙ্গে ছিলেন অভিজ্ঞতাহীন এবং আবেগপ্রবণ। তিনি ঠিক বুঝতে পেরেছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর বণিক নেই, তারা ধীরে ধীরে শাসকে পরিণত হতে যাচ্ছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি নবাবের অনুমতি ছাড়াই তাদের দুর্গ তারা মজবুত করেছিল, কর দিচ্ছিল না, এমনকি নবাবের আদেশও তারা অমান্য করছিল। সিরাজউদ্দৌলা এটাকে সরাসরি চ্যালেঞ্জ হিসেবে নেন এবং 1756 সালে তিনি কলকাতা দখল করে ফেলেন। এই ঘটনা ব্রিটিশদের জন্য ছিল এক বড় অপমান এবং এখান থেকেই প্রতিশোধ এবং বিশ্বাসঘাতকতার যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র শুরু হয়। যুদ্ধের আগেই নবাব হেরে গিয়েছিলেন, কারণ শত্রু ছিল তার নিজের দরবারে। মীর জাফর, জগৎ শেঠ, রায়দুর্লভ ক্ষমতার লোভে তারা ব্রিটিশদের সাথে গোপন চুক্তি করে ফেলে। একজন নবাব যখন নিজের সেনাপতিকে বিশ্বাস করতে পারেন না, তখন পরাজয় শুধু সময়ের অপেক্ষা এবং পরাজয় নিশ্চিত। 1757 সালের 23শে জুন পলাশীর মাঠ, সম্পূর্ণ মাঠ এবং আসমান কালো বাদল ছায়ে উঠেছিল সেদিন। নবাবের সেনার সংখ্যা বেশি, কিন্তু নেতৃত্ব বিভক্ত। যুদ্ধ শুরু হয়ে গেলেও মীরজাফরের যে সেনাবাহিনী ছিল, সেই সেনাবাহিনী সেই যুদ্ধে অংশগ্রহণ করেননি। একটি যুদ্ধ, কিন্তু ফলাফল ঠিক হয়ে গেছিল আগেই। নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হন সেই যুদ্ধে। পরাজয়ের পর সিরাজউদ্দৌলা পলানোর চেষ্টা করেন, কিন্তু বিশ্বাসঘাতকতা এখানেও থামেন না। তিনি বন্দী হন এবং নির্মমভাবে হত্যা করা হয় ওনাকে। একজন নবাবের মৃত্যু, এটা ছিল বাংলার স্বাধীনতার শেষ অধ্যায়। নবাব সিরাজউদ্দৌলা নিখুঁত ছিলেন না, তিনি ভুল করেছিলেন, কিন্তু প্রশ্নটা অন্য, তিনি যদি এতটাই অযোগ্য হতেন তাহলে এত বড় ষড়যন্ত্র দরকার কেন হলো? ইতিহাস সবসময় সত্য বলে না, কিন্তু ইঙ্গিত দেয়।